এদিকে পাঁচই আগস্ট দুই ফ্যাসিস্ট হাসিনা দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েছিলেন তারপর ছয় মাস সেখানেই থাকেন হঠাৎ গত এক সপ্তাহ আগে তিনি লাইবে আসার কথা জানিয়েছিলেন এতে ছাত্র জনতা বলে হাসিনা লাইবে এলে পুড়িয়ে দেওয়া হবে ধানমন্ডি বত্রিশ ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবনে বিক্ষপ্ত জনতা তাই হামলা চালায় তারা বাড়িটিতে ভাঙচুর ও অগ্নিস সংযোগ করে পরবর্তীতে এক্সকাভেটর ও বুলডোজার ব্যবহার করে বাড়িটি সম্পূর্ণভাবে গুড়িয়ে দেওয়া হয়েছিল দেশ ত্যাগের পর শেখ হাসিনা অনলাইনে একটি ভাষণ দেন যা দেশের জনগণ মধ্যে আরো ক্ষোভের সৃষ্টি করে সেখানে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে তিনি ভাষণ দেন এবং সমালোচনা করেন ছাত্র জনতা তবে বরাবরের মতো জামাত কিংবা বিএনপিকে তিনি এ বিষয়ে দোষারোপ করেননি কারণ শেখ হাসিনা এবার বুঝে গেছে বি জামাত তাদের সঙ্গে সাইজ করা যাবে কিন্তু ডক্টর ইউনুসকে সাইজ করা এত সহজ নয় এ কারণে ডক্টর ইউনুসকে তিনি কোনোভাবেই উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর পদে তিনি দেখতে চান না যে কোনো তাকে হটাতে চান শেখ শেখ হাসিনা হাসিনা আর বন্ধুত্বের দাবি নিয়ে মোদীর কাছে গিয়েছেন সেখানে মোদির সঙ্গে নীল নকশা বুনছেন কি করে ইউনুস সরকারকে গদি থেকে ওঠানো যায় এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেখ হাসিনার কর্মকাণ্ডের সমালোচনা করে বলেন হাসিনাকে চুলের মুঠি ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত বরাবরই সমালোচনা করে আসছিলেন এবারও তার মুখের ভাষা ঠিক থাকলো না কারণ শেখ হাসিনার কথা মনে পড়লে এখন সবার মনে একটি গালির সঞ্চার হয় মমতাও বরাবরের মতো এবার তিনি বললেন তার যে কর্মকাণ্ড রচনা যে বলেছে তাকে চুলের মুঠি ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত আমারও একই মত এদিকে রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য শেখ হাসিনার দেশ ও পরবর্তী ঘটনাবলী নিয়ে মন্তব্য করে বলেছিলেন শেখ হাসিনার পলায়নে খুলে যাওয়া নতুন সম্ভাবনার দোয়ার তার মতে এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন সম্ভাবনা ও পরিবর্তনের ইঙ্গিত বহন করে তবে এই ফ্যাসিস্ট দেশের বাইরে থেকে একের পর এক অশান্তি করার চেষ্টা চালিয়ে যাবে সাংবাদিক ইলিয়াস হোসেন হাসিনার দেশ ও ধানমন্ডি বত্রিশ বাড়ি ধ্বংসের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে বলেন যা হয়েছে বেশ হয়েছে এদিকে শেখ হাসিনা যখন বলেছিলেন তিনি লাইভে আসবেন তখনই লাইভে আসার আগে পিনাকি ভট্টাচার্য তার ভেরিফাইড ফেসবুক থেকে সবাইকে দা খুঁন্তি এবং বুলডোজার যদি না পায় হাতুড়ি নিয়ে ধানমন্ডি বত্রিশ আক্রমণ করার কথা বলেছিলেন ইলিয়াস এবং পিনাকির কারণে ধানমন্ডি বত্রিশ আজ গুড়িয়ে গেছে আর এ কারণেই শেখ হাসিনার সফল আর এ কারণে শেখ হাসিনার সকল রাগ এবার থুবড়ে পড়েছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির উপর এরই মাঝে শেখ হাসিনা অ্যাকশন নিতেও শুরু করেছে মোদীর সঙ্গে গোপন বৈঠকে জড়িয়েছিলেন শেখ হাসিনা সেখানে ফ্রান্সে পিনাকির বাড়িতে হামলার চিত্র অঙ্কন করছেন কিছু মেল পাঠানো হয়েছে এবং হুমকি ধামকিও দেয়া হচ্ছে পিনাকিকে আর এরই প্রেক্ষিতে গতকাল একটি গুজবও ছড়িয়ে পড়ে পিনাকির ফ্রান্সের বাড়িতে জনতা তবে আগুন পিনাকি সবাইকে আশ্বস্ত করে লাইভে এসে বলেন আমি সুরক্ষিত আছি দেশের বিভিন্ন স্থানে বিক্ষুব্ধ জনতা শেখ হাসিনার বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে তারা তাকে দেশে ফিরিয়ে এনে বিচার করার আহ্বানও জানিয়েছে